ছাত্র জনতার তীব্র আন্দোলনে কোণঠাসা হয়ে পড়া আওয়ামী লীগের বহু নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। ক্ষমতায় থাকাকালীন সময়ে বিদেশে তৈরি করা সেকেন্ড হোমই এখন আশ্রয় নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সেখান থেকেই তারা আবার সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছেন। বিভিন্ন সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে একসঙ্গে দেখা যাচ্ছে এসব সাবেক প্রভাবশালী নেতাকে। সম্প্রতি লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফায়াজ রহমানের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তত চারজন সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রী। এই তালিকায় ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবও সেখানে উপস্থিত ছিলেন। লন্ডনের ওটু এলাকায় ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে সাবেক মন্ত্রীদের একসঙ্গে দেখা যাওয়ায় রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। উল্লেখযোগ্যভাবে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম একসঙ্গে প্রকাশ্যে দেখা গেল আওয়ামী লীগের এই সাবেক চার মন্ত্রী প্রতিমন্ত্রীকে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। নাম প্রকাশে অনিচ্ছুক একজন যুবলীগ নেতা বলেন, দেশের লাখো নেতাকর্মী যখন নিরাপত্তাহীনতায় ভুগছে, তখন পালিয়ে আসা শীর্ষ নেতারা বিদেশের মাটিতে উৎসবে মেতে উঠেছেন, এটা ভাবতেও লজ্জা লাগে। এদিকে আওয়ামী লীগের বেশিরভাগ শীর্ষ নেতা বর্তমানে অবস্থান করছেন প্রতিবেশী দেশ ভারতে। সেখান থেকে তারা দল পুনর্গঠনের চেষ্টা করছেন এবং দেশে অবস্থানরত নেতাকর্মীদের দিচ্ছেন দিক নির্দেশনা, যার প্রভাবে সম্প্রতি রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কর্মীদের মিছিল সমাবেশও লক্ষ্য করা গেছে।